প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয় তোমরা ভালো আছো সকলেই, আমিও ভালো আছি। আজকে আমি আরেকটি ক্লাস তোমাদের সামনে নিয়ে আসলাম। আজকে আমি তোমাদের শেখাবো কিভাবে Assertive থেকে Exclamatory করা যায় এবং Exclamatory থেকে Assertive করা যায়। এই দুটি পার্ট আমি আজকে শেখানোর চেষ্টা করব। প্রথম আমি আলোচনায় যাই কিভাবে আমরা Assertive থেকে Exclamatory করতে পারবো। সাধারণ যে Assertive সেন্টেন্সগুলো থাকে এগুলোতে সাধারণত যদি আধিক্য না থাকে, আধিক্য না থাকলে তাকে আমরা Exclamatory করতে পারি না। কিন্তু আমি যদি বলি it is a very beautiful bird, তাহলে এটি আমার এই অ্যাডজেক্টিভের সঙ্গে একটা আধিক্য লাগিয়ে দেওয়া হলো যেটি খুব সুন্দর পাখি, তখন আমি ইচ্ছে করলে এই পাখিটিকে আলাদা করতে পারবো। অর্থাৎ যদি Assertive সাধারণ Assertive সেন্টেন্সের মধ্যে ভেরি, মাচ, মোর, গ্রেট না থাকে তাহলে ওটাকে আমরা সাধারণত Exclamatory করতে পারি না। তো যাই হোক, এটা দুই ধরনের হয়। আমি দুটি এক্সাম্পল এখানে শো করি, তাহলে তোমরা বুঝতে পারবা। আমি একটা লিখলাম, দেখো Assertive লিখলাম, it is a very big tree, it is a very big tree. আরেকটা আমি লিখলাম the tree is very big. এটিও Assertive, এটিও Assertive। লক্ষ্য করো এখানে আছে it is a very big tree, আর এটা হলো the tree is very big. একটু পার্থক্য লক্ষ্য করো, এখানে কিন্তু ভেরি এটা তো আছে, এটার মধ্যেও আছে, তার মধ্যে দুটোকে আধিক্য আছে, কিন্তু প্রথম সেন্টেন্সটির মধ্যে এ আছে, দ্বিতীয়টির মধ্যে নেই। এরকম যদি কোনো Assertive সেন্টেন্সের মধ্যে এ থাকে বা এন থাকে, আবার যদি না থাকে, তাহলে দুভাবে করতে হয়। প্রথমে লক্ষ্য করতে হবে যে Assertive সেন্টেন্সটির মধ্যে এ আছে কি নাই বা এন আছে কি নাই। যদি এ বা এন থাকে তাহলে ওটাকে যখনই আমরা Exclamatory করতে যাব তখন আমি কি করব, প্রথমে আমি এখানে হোয়াট নিয়ে আসব। প্রথম কি নিয়ে আসব, হোয়াট.
আর যদি এ বা এন না থাকে তাহলে আমি Exclamatory করার সময় প্রথমে নিয়ে আসব হাউ। লক্ষ্য করো এখানে এ আছে, আমি নিয়ে আসলাম হোয়াট। এখানে এ নেই, আমি নিয়ে আসলাম হাউ। এটা মনে রাখতে হবে। তারপরে আমি সেই এ বা এনটিকে আমি এখানে বসাবো, what a, what a. তারপর আমি নিয়ে আসবো অ্যাডজেক্টিভ যেটা থাকবে, what a big tree, সঙ্গে তার এটা আসবে what a big tree. এখানে হাউ যেহেতু এ বা এন নাই, তারপর আমি নিয়ে আসবো অ্যাডজেক্টিভটি how big, how big adjective. তারপর আমি কি করব, আমার এখানে সাবজেক্টটি নিয়ে আসবো, সাবজেক্ট ইট, সাবজেক্ট ইট। ঠিক এখানেও আমি সাবজেক্টটি নিয়ে আসবো the tree, the tree. তারপরে কি করবো, শেষে আমি ভার্ব দেব, ভার্বটা হচ্ছে ইজ, আমি এখানে দিলাম ইজ। ঠিক এখানেও আমি ভার্বটি দেব, দেব কি ইজ। সব শেষে আমি দেব একটা note of exclamation, note of exclamation. এবার লক্ষ্য করো, it is a very big tree, সেজন্য আমি করলাম what a big tree it is. The tree is very big, এখানে এ বা এন নেই, সেজন্য আমি হাউ, তারপর আমি অ্যাডজেক্টিভ নিলাম how big the tree is. নিয়মটা হলো এরকম যে যদি সাধারণ কোনো Assertive sentence-এর মধ্যে এ বা এন থাকে তাহলে তাকে Exclamatory করার সময় প্রথমে আসি, প্রথমে নিয়ে আসবো আমি হোয়াট, তারপরে এ বা এন আসবে, তারপরে কি হবে আমার অ্যাডজেক্টিভ নিয়ে আসতে হবে, তারপরে আমার সাবজেক্ট, সাবজেক্টের পর আমি নিয়ে আসবো ভার্ব, শেষে আমি দেব নোট অফ এক্সক্লামেশন অর্থাৎ আশ্চর্যবোধক চিহ্ন। ঠিক যদি এ বা এন না থাকে তাহলে আমি প্রথমে নিয়ে আসবো হাউ, তারপর আমি নিয়ে আসবো অ্যাডজেক্টিভ, তারপর নিয়ে আসবো সাবজেক্ট, তারপরে নিয়ে আসবো ভার্ব, তারপর আমি বসাবো নোট অফ এক্সক্লামেশন। এটা নিয়ম মনে রাখবা যে ভেরি মাচ মোর গ্রেট যেটা আধিক্য সূচক বাক্য থাকে সেটা Exclamatory করার সময় উঠে যায়, সেটা Exclamatory করার সময় উঠে যায়। এখানে দেখো it is a very big tree, এই গাছটি ইহা একটি বড় গাছ, ইহা একটি খুব বড় গাছ। এখন হলো What a big tree it is, গাছটি কি বড়, গাছটি কি বড়। আমাদের এখানে প্রশ্ন করা যাবে না গাছটি কি বড়, তাহলে হবে না। এখানে আশ্চর্য হয়ে বলতে হবে গাছটি কি বড়। এখানে the tree is very big, গাছটি খুব বড়। এবারে বললাম How big the tree is, গাছটি কত বড়, গাছটি কত বড়, আশ্চর্য হওয়া। তো বুঝতে পারলাম যে প্রথমে দেখতে হবে এ বা এন আছে কিনা। যদি এ বা এন থাকে তাহলে হোয়াট এবং তারপরে এ বা এন আসবে, আর যদি এ বা এন না থাকে তাহলে আসবে হাউ, তারপরে অ্যাডজেক্টিভ, তারপর সাবজেক্ট, তারপর ভার্ব। আর যদি এ বা এন থাকে তাহলে প্রথমে হবে হোয়াট, তারপরে এ বা এন, তারপর হবে অ্যাডজেক্টিভ, তারপর হবে সাবজেক্ট, তারপর হবে ভার্ব। এটি হলো আমাদের সাধারণ যে অ্যাসার্টিভ থাকে সেটাকে আমরা এভাবে Exclamatory করতে পারি। যদি এ বা এন থাকে তার এক ধরনের নিয়ম, আর যদি এ বা এন না থাকে তাহলে তার আর এক ধরনের নিয়ম। এবার আমি আরেকটি শেখাবো নিয়ম, সেটা হচ্ছে কোনো কোনো Assertive sentence-এর মধ্যে দেখা যায় যে উইশ যুক্ত আছে, উইশ যুক্ত। যেমন দেখো, I wish I were a king, I wish I were a king, এটা আনরিয়াল ড্রিম, যদি এরকম অবাস্তব স্বপ্ন থাকে তাহলে ওয়ার হয় সাবজেক্টের পরে। I wish I were a king, এই ধরনের যদি উইশ যুক্ত Assertive থাকে এটাকে আমরা দুইভাবে করতে পারবো। আমরা ইচ্ছা করলে সামনে উইশের পরিবর্তে সাবজেক্ট থেকে উইশ তুলে দেব, দিয়ে আমি ইফ অথবা হ্যাড বসাতে পারি, ইফ অথবা হ্যাড বসাতে পারি। যেমন আর একটা থাকতে পারে I wish I wish I had the wings of a bird, I wish I had the wings of a bird. তো এখানে দেখো উইশ যুক্ত, এখানেও I wish, এখানেও I wish. এই ধরনের যদি কোনো Assertive থাকে তাহলে আমি এই সাবজেক্ট থেকে প্রথম সাবজেক্টটা থেকে শুরু করে উইশ পর্যন্ত তুলে দেব, দিয়ে আমি কি করব, Exclamatory করার সময় আমি প্রথমে ইফ বসাবো, ইফ, তারপরে আমি কি করব পরবর্তী যে অংশটুকু আছে সম্পূর্ণ বসাবো, if I were a king, if I were a king, আমার এখানে হয়ে গেল exclamatory sentence, if I were a king. এবার আমি বললাম যে হ্যাডও বসানো যায়। দেখো এখানে আমি ইচ্ছে করলে এটা কি করতে পারবো, হ্যাড বসাতে পারবো। যদি হ্যাড থাকে হ্যাড দিতে পারো, নিশ্চিন্তে হ্যাড দিতে পারো তোমরা। যদি হ্যাড থাকে সামনে হ্যাড আনতে পারো। দেখো কি করতে পারি, had had I the wings of a bird, অথবা আমি এটা কি করতে পারি, অর লিখলাম if I had the wings of a bird. লক্ষ্য করে দুইবার করা যেতে পারে, তবে ইফ দিলে আমাদের এখানের আর কোনো বাকি অংশ পরিবর্তন করতে হয় না। যেমন if I had the wings of bird, কিন্তু যদি আমি হ্যাড করি তাহলে আমার হ্যাডটা সামনে আসার কারণে এই হ্যাডটি আর বসবে না, had I the wings of a bird. এজন্য ইফ দেওয়া যায়, ইচ্ছে হলে তোমরা হ্যাডও দিতে পারো যদি সেটা হ্যাড যুক্ত থাকে। এমনিতেই যদি থাকে তাহলে কোনো ব্যাপার না, কিন্তু হ্যাড যুক্ত হ্যাড সময় দেওয়া যেতে পারে, অথবা এখানেও হ্যাড দেওয়া যেতে পারে, উড দ্যাটও দেওয়া যেতে পারে, উড that এ ধরনের হয়। যা হোক, এ ধরনের যে কোনোটা নিয়ম যে করলে হবে। তোমরা উইশ যুক্ত যদি থাকে তাহলে আমরা প্রথমে ইফ অথবা হ্যাড আনতে পারি। হ্যাড আনলে সমস্যা হলো কি, যদি হ্যাড যুক্ত থাকে তাহলে পরে আর হ্যাড দেওয়া যাবে না, কিন্তু ইফ দিলে কোনো সমস্যা নেই। ইফ দিলে ইফ শুধুমাত্র সাবজেক্ট থেকে উইশ পর্যন্ত তুলে দেবো, দিয়ে তার পরিবর্তে ইফ বসাবো, বাকি অংশ যা আছে সব বসে দেবো, লাস্টে একটা আশ্চর্য চিহ্ন দেবো। ঠিক এখানেও সাবজেক্ট থেকে উইশ পর্যন্ত তুলে দেবো, তারপর আমরা কি করব, হ্যাড বসাতে পারি। যেহেতু হ্যাড আছে, হ্যাড বসানোর কারণে এই হ্যাডটি থাকলো না, had I the wings of bird. আর যদি ইফ দেই তাহলে আমার কোনো চিন্তা নাই, ইফ দিলে আমি কি করতে পারবো, আমার এই সাবজেক্ট থেকে উইশ পর্যন্ত ইফ বসালাম এবং তারপরে বাকি অংশ যা আছে সব আমি বসে দিলাম, লাস্টে একটা এক্সক্লামেশন চিহ্ন দিলাম, তাহলে আমার হয়ে গেল এটা Exclamatory sentence. এবারে আমি তোমাদের আরেকটি নিয়ম শেখাবো। দেখো Assertive sentence কিন্তু রিজয়েস কথার উল্লেখ থাকতে পারে, R E J O I C E rejoice, matter of joy, এটাও থাকতে পারে, ম্যাটার অফ প্লেজার, এটা থাকতে পারে, আবার ম্যাটার প্লেজার থাকতে পারে, আবার ডিলাইট থাকতে পারে, এ ধরে থাকতে পারে, রিজয়েস থাকতে পারে, ম্যাটার অফ জয় থাকতে পারে, ম্যাটার অফ প্লেজার অথবা ডিলাইট এ থাকতে পারে, ম্যাটার অফ জয় থাকতে পারে, এগুলো থাকতে পারে। যদি এই ধরনের কোনো Assertive sentence থাকে, এগুলোকে আমি যখন Exclamatory করব তখন আমি কি করব দেখো, লক্ষ্য করো যে আমি তোমাদের দুইটা এক্সাম্পল দিচ্ছি। এখানে দিলাম we rejoice, we rejoice we rejoice that we have the we have won the game, এটা থাকতে পারে। আবার এটাও থাকতে পারে it is a matter of joy that we have won the game. দেখো দুটা, we rejoice that we have won the game, it is a matter of joy অথবা it is a matter of pleasure অথবা it is a matter of delighted that, delight that, এরকম থাকতে পারে। যদি এরকম থাকে তাহলে এগুলোকে আমরা কিভাবে Exclamatory করব? সহজ, একেবারে সহজ, একটু বোঝার চেষ্টা করো। আমরা প্রথম সাবজেক্ট থেকে শুরু করে দ্যাট পর্যন্ত তুলে দেব। আমরা প্রথম সাবজেক্ট থেকে শুরু করে দ্যাট পর্যন্ত তুলে দেব। দিয়ে আমরা কি লিখবো? হুররা, যেটা আনন্দের বিষয়, rejoice hurrah, H U R R A H. এবার দিয়ে আমি একটা নোট অফ এক্সক্লেমেশন দেবো। ঠিক এখানেও কিন্তু আমি লিখবো hurrah, H U R R A H, hurrah. তার মানে আমরা দ্যাট পর্যন্ত তুলে দেবো, সাবজেক্ট থেকে শুরু করে দ্যাট পর্যন্ত তুলে দেবো, দিয়ে আমরা কি বসাবো? হুররা বসাবো। তারপরে যা আছে তাই দেবো, hurrah we have won the game, full stop. এবার আর লাস্টে কিন্তু আমরা নোট অফ এক্সক্লেমেশন দেবো না, তার হুররার পরে আমি নোট অফ এক্সক্লেমেশন দিলাম। ঠিক এখানে আমি বলবো we have won the game. তারপরে একবার সহজ, যে যদি রিজয়েস that থাকে, ম্যাটার অফ সরো না sorry matter of joy, matter of pleasure, matter of delight এরকম থাকে, তাহলে আমরা কি করব? প্রথম সাবজেক্ট থেকে শুরু করে দ্যাট পর্যন্ত তুলে দেবো, দিয়ে আমরা বসাবো হুররা। হুররা বসানোর পর নোট অফ এক্সক্লামেশন দেবো, তারপর আমরা বাকি অংশ বসে যাবো। ঠিক এখানেও কিন্তু আমরা ওই কাজটি করবো, তারপর বাকি অংশ সম্পূর্ণটা বসে যাবো, লাস্টে ফুল স্টপ দেবো। একেবারেই সহজ। আমি এবারে অন্য নিয়ম একটি শেখাবো তোমাদের। দেখো, Assertive sentence মধ্যে রিগ্রেট থাকতে পারে, ম্যাটার অফ সরো এটা থাকতে পারে, অথবা ম্যাটার অফ গ্রিফ এটা থাকতে পারে। যদি এরকম থাকে রিগ্রেট, ম্যাটার অফ সরো অথবা ম্যাটার অফ গ্রিফ, যদি এরকম থাকে Assertive sentence মধ্যে, তাহলে আমরা Exclamatory করার সময় প্রথমে নিয়ে আসবো অ্যালাস। প্রথমে কি নিয়ে আসবো? এদের পরিবর্তে অ্যালাস। লক্ষ্য করো, we regret that his father is no more. We regret that his father is no more. অথবা এটা এভাবে থাকতে পারতো, it is a matter of sorrow that his father is no more. We regret that, আমরা অনুতপ্ত যে his father is no more, তার বাবা আর বেঁচে নেই। এবার বললাম it is a matter of sorrow that, এটা একটা দুঃখজনক ঘটনা যে his father is no more, তার বাবা আর বেঁচে নেই। তাহলে এগুলোকে আমরা কিভাবে Exclamatory করব? এই ধরনের যদি থাকে যে regret, matter of sorrow, matter of grief দেওয়া থাকে, তাহলে আমরা সেটাকে এই দ্যাট পর্যন্ত তুলে দেব। প্রথম থেকে শুরু করে দ্যাট পর্যন্ত তুলে দেব। তুলে দিয়ে প্রথম কি লিখবো আমরা? অ্যালাস, অ্যালাস। ঠিক এখানেও আমরা লিখতে পারি অ্যালাস, লিখে এখানে নোট অফ এক্সক্লামেশন দেবো, এখানে নোট অফ এক্সক্লামেশন দেবো। তারপরে আবার বাকি অংশ যা আছে সব সম্পূর্ণ লিখে যাব। His his father is no more. ঠিক এখানেও আমি লিখতে পারবো his father is no more, শেষটা ফুল স্টপ দেবো। তাহলে বুঝলাম regret, it is a matter of sorrow that, it is a matter of grief that, এরকম থাকতে পারে। যদি এগুলো থাকে তাহলে আমরা সেগুলোকে সহজেই আমরা Assertive থেকে Exclamatory করতে পারবো। তবে যখন রিগ্রেট দেব সেক্ষেত্রে কিন্তু আমাদের ওই সাবজেক্টটা ওই আসতে পারে, we regret that his father is no more, আমরা দুঃখের সাথে ও অনুতপ্ত যে তার বাবা বেঁচে নেই, এটা আসতে পারে। মানে it is a matter of regret, এটা এটা দেওয়া হয় না, সাধারণত এই ধরনের দেওয়া হয়। যেটাই থাক না কেন তোমাদের দ্যাট থেকে শুরু করে আমরা প্রথম তুলে দেবো, দ্যাট পর্যন্ত তুলে দেবো, দিয়ে আমরা এলাস বসাবো, তারপরে নোট অফ এক্সক্লেমেশন দেবো, এবং এখানেও কিন্তু আমরা এই দ্যাট পর্যন্ত তুলে দিয়ে আমরা এলাস বসাবো, পরের অংশটুকু সম্পূর্ণ বসাই দিয়ে ফুল স্টপ লাস্টে দিয়ে দেবো। তাহলে আমার এটা হয়ে গেল Assertive থেকে Exclamatory. দেখো আরো অনেক ধরনের আছে, যেমন ফাইয়ের ব্যবহার আছে, ফর ব্যবহার আছে। আমি এগুলো আর এখানে উল্লেখ না করি, তার কারণ তোমাদের প্রশ্নপত্রে এগুলোই শুধু আসে। আমি যেগুলো করালাম এগুলো ইম্পর্টেন্ট, এই নিয়মগুলো তোমাদের আসে, এর চেয়ে বেশি আর দেয় না। সুতরাং আমি আর এই বাকি অংশগুলোতে গেলাম না। এখন আমি তোমাদের শেখাবো কিভাবে Exclamatory থেকে Assertive করতে হয়, Exclamatory থেকে Assertive করতে হয়। ঠিক তার উল্টো, ঠিক তার উল্টো আমরা যেভাবে এখানে Assertive থেকে Exclamatory করলাম, এবার আমি Exclamatory থেকে যদি Assertive করতে যাই তাহলে কিন্তু ওই উল্টো দিকে ঘুরলেই হবে। অর্থাৎ আমি যে দিক দিয়ে শার্ট পরি বা প্যান্ট পরে বা সেদিক দিয়ে কিন্তু ওটা খুলতে হয়। ঠিক এখানে কিন্তু সেই নিয়ম, আমি যে দিক দিয়ে আসলাম আমার সেদিক দিয়ে বেরোতে হবে। তো দেখো, what a beautiful beautiful bird is it is, এটা কিন্তু Exclamatory আছে, what a beautiful bird it is. এবার আমি দিতে পারি how beautiful, how beautiful, how beautiful bird, how beautiful bird is, how beautiful the bird is, how beautiful the bird is.
এই দুটো কিন্তু আমার Exclamatory আছে, আমরা বুঝতে পারলাম হোয়াট বা হাউ দ্বারা শুরু এবং লাস্টে নোট অফ এক্সক্লামেশন আছে। এ দুটোকে আমি যখনই Assertive করতে যাব, যখনই করতে যাব, প্রথমে আমার কি করতে হবে, সাবজেক্ট খুঁজে আনতে হবে। Assertive করতে গেলে সাবজেক্ট খুঁজে আনতে হবে। এই সাবজেক্ট হচ্ছে ইট, সাবজেক্ট নিয়ে আসলাম আমি ইট। তারপর আমি ভার্ব নিয়ে আসবো, সাবজেক্টের পরে প্লাস ভার্ব, ভার্বটি হচ্ছে কি is, is plus কি করব আমি এ বা এনটা নিয়ে আসবো, it is a. তারপর আমাকে কি আনতে হবে, যেহেতু আমি Assertive করার সময় ভেরি মাচ মোর তুলে দিয়েছিলাম, এখন আমাকে ভেরি মাচ মোর নিয়ে আসতে হবে। তাহলে আমি এটা ভেরি নিয়ে আসি, ভেরি। তারপর আমি কি করব, অ্যাডজেক্টিভ বসাবো, বিউটিফুল, বিউটিফুল বার্ড হয়ে গেল। It is a very beautiful bird. এখন আমি এই প্লাস চিহ্নটি দিচ্ছিলাম তোমাদের বোঝানোর জন্য যে এইভাবে এটার পর এটা বসে। এখন দেখো it is a very beautiful bird, আমাকে ভেরি আনতে হলো, ভেরি আনতে হলো। ইয়া একটা খুব সুন্দর পাখি, এজন্য আমাকে ভেরি আনতে হলো। ঠিক এখানে ওই একই ধরনের, আমি প্রথম কি করব, আমি যখন এটা Assertive করতে যাব আমাকে প্রথম সাবজেক্ট আনতে হবে the bird. কি করব আমি, the bird, the bird, তারপরে ভার্ব the bird is. এবার আবার ভেরি আনতে হবে, ভেরি আনলাম, ভেরি অ্যাডজেক্টিভ নিয়ে আসবো beautiful, beautiful, the bird is very beautiful, full stop. হয়ে গেল আমার Exclamatory থেকে Assertive। এটাকে হোয়াট যুক্ত ছিল, এ ছিল, আমি ওই জন্য এটা বসাইছি, কিন্তু একই নিয়ম, আমার একই নিয়ম, যদি হোয়াট বা হাউ যুক্ত থাকে প্রথমে আমি সাবজেক্ট নিয়ে আসবো, তারপর ভার্ব নিয়ে আসবো, তারপরে এ বা এন দেবো যদি থাকে এ বা এন। আর যদি এ বা এন না থাকে তাহলে আমার প্রয়োজন নেই। তারপর আমি কি করব, ভেরি মাচ মোর গ্রেটটা নিয়ে আসবো, তারপর আমি অ্যাডজেক্টিভ বসে দেবো, আর কিছু প্রয়োজন পরিবর্তন করার প্রয়োজন নেই। তাহলে আমার হয়ে গেল ওটা Assertive, Exclamatory থেকে Assertive, Exclamatory থেকে Assertive. তবে একটা জিনিস জানতে হবে যে কোথায় ভেরি এবং কোথায় গ্রেট বসে। যদি নাউন হয় সেই নাউনের আগে আমি গ্রেট বসাবো, আর যদি সেটা অ্যাডজেক্টিভ হয় তার পূর্বে আমি কি বসাবো, ভেরি বসাবো। এটা মনে রাখবা। দেখো এর আগে আমি শিখলাম শিখলাম তোমাদের যে হুররা কোথায় ব্যবহৃত হয়। যদি রিজয়েস থাকে সেক্ষেত্রে প্লেজার থাকে, আমরা সেক্ষেত্রে হুররা ব্যবহৃত করি। ঠিক এখানে যদি হুররা যুক্ত কোনো Exclamatory sentence থাকে, ওটাকে যখনই আমরা Assertive করতে যাব তাহলে আমরা ওই হুররার পরিবর্তে রিজয়েস that অথবা it's a matter of pleasure that, এগুলো আমরা করতে পারি। একই ধরনের হিসাব আমি যেটা বললাম যে আমরা ওই আগে যেভাবে এসেছি ঠিক তার উল্টো দিকে গেলেই কিন্তু আমরা ওই Assertive থেকে এক্সক্লেমেটরিটা যেমন পেয়ে গেছি, ঠিক এখানে কিন্তু Exclamatory থেকে অ্যাসার্টিভটা পাবো। একই ধরনের আমি তারপরে অ্যালাস, অ্যালাস শিখেছিলাম তোমাদের যখন আবার দুঃখের কথা উল্লেখ করেছি তখন আমি অ্যালাস ব্যবহৃত করেছিলাম। আমি এখানে যদি আবার ওই দুঃখজনক কিছু থাকে, অ্যালাস থাকে, তাহলে আমি it is a matter of sorrow that দেবো, তাহলে আমার এখানে হয়ে গেল। একই ধরনের এখানে বারবার এক জিনিস উল্লেখ না করাই ভালো। তবে আমার মনে হয় যে আমি যে প্রথম তোমাদের ছিলাম হোয়াট এবং হাউ এর ব্যবহার থেকে আমি যে এখানে Assertive করলাম ওটি কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমার জন্য। আর এখানে কিছু ব্যতিক্রম আছে, আমি একটু ব্যতিক্রম শেখার চেষ্টা করি। আহ তার আগে আমি একটু হুররা, দেখো hurrah, hurrah we are we are victorious, we are victorious. তাহলে এখানে হুররা যেহেতু আছে তাহলে we rejoice that, subject আছে উই, আবার এখানে we rejoice that হবে, কি হবে? We rejoice rejoice that, তারপর আমার যা আছে তাই, we are we are victorious, we rejoice that we are victorious. এখানে আমাদের এই হুররার পরিবর্তে আমরা we rejoice দ্যাটটা এই সাবজেক্টটি নিয়ে আসবো, প্রথম সাবজেক্টটি নিয়ে আসবো, তারপর রিজয়েস that দেবো, তারপর আবার আমি ওই হুররার পরের অংশ সম্পূর্ণ লিখে লাস্ট টাইম এটা ফুল স্টপ দিয়ে দেবো, আর কিছু না। We rejoice that we are victorious. আবার কেউ এই উইটা যেন বাদ না দাও, we rejoice that we are victorious, we are victorious হয়ে গেল আমার এটা Exclamatory থেকে Assertive, হুররাযুক্ত Exclamatory থেকে Assertive করার নিয়ম। দেখো কিছু কিছু Exclamatory আছে সেখানে তোমাদের গুড মর্নিং দেওয়া থাকতে পারে, শুধুমাত্র গুড মর্নিং, গুড মর্নিং দেওয়া থাকলো, এটা কিন্তু একটি Exclamatory sentence। এটাকে আমরা কিভাবে Assertive করব? এ ধরনের যে গুড মর্নিং দেওয়া থাকে তাহলে প্রথমে আমি দেব I wish, I wish you, I wish you, তারপর যা আছে তাই, I wish you good morning, good morning হয়ে গেল। শুধু গুড মর্নিং, তাহলে হবে I wish you good morning. এইভাবে গুড নাইট, গুড ইভিনিং থাকতে পারে। আমরা উইশ বা বিড ব্যবহার করব, করলে আমাদের হয়ে গেল। সেগুলো আমরা অ্যাসার্টিভ Exclamatory থেকে Assertive করতে এভাবে করতে পারবো। একটু যদিও ভিন্ন ধরনের নিয়ম, একটু ভিন্ন, এটুকু ভিন্ন, আমরা সহজে করতে পারি। যে গুড মর্নিং থাকলে আমরা উইশ ব্যবহার করতে পারবো, বা ইভিনিং বা গুড নাইট এই ধরনের থাকে তাহলে আমরা উইশ বা বিড ব্যবহার করতে পারবো। আমি উইশ দিলাম, I wish you good morning. Yuta subject নিয়ে আসবো এখানে, সবসময় এখানে ইউ থাকে। যা হোক প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের প্রথমেই Assertive থেকে Exclamatory করা শিখলাম এবং পরে Exclamatory থেকে Assertive করা শিখলাম। আমি যেটুকু চেষ্টা করে শিখালাম, এতে যদি তোমাদের সামান্যটুকু উপকারে লাগে তাহলে আমি ধন্য। আমি চেষ্টা করব ভালোভাবে শেখানোর জন্য। তো তোমরা মনোযোগ সহকারে আমার ক্লাসগুলো দেখবে এবং বেশি করে বই পড়বে, ভালো মনের মানুষ হওয়ার চেষ্টা করবে, দেশের সেবা করার চেষ্টা করবে। সকলেই ভালো থাকো, পরে আবার দেখা হবে। ধন্যবাদ সকলকে।